এ গরু কেমন হলো? দর্শক, বিশাল সুখবর, একেবারে দেশ কাঁপানো আমাদের আসমত ভাইয়ের গরুটি কিন্তু এরই মধ্যেই বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ। কিভাবে বিক্রি হলো, কারা নিয়েছেন, আমরা আপনাদেরকে একটু জানাতে চাই। নাকি এই যে ভাই আছে আমাদের ক্রেতা, ক্রেতা ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
আমি কিন্তু আপনার সব ভিডিও দেখে আমি আপনার অনেক বড় ফ্যান।
খুব খুশি হলাম ভাই।
আসলে এই গরুটা আসমত ভাই আমাকে, আমাদের কোনো দামাদামি হয়নি।
হ্যাঁ
আসমত ভাই বলছে সাড়ে সাত, আমি বলছি পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
আসমত ভাই সাথে বাড়ি দিয়ে দিয়ে দিয়েছে গরু পাঁচে।
বাহ,
আমার কোনো দামাদামি হয়নি, এক মিনিটে আসমত ভাই গরু দিয়ে দিয়েছে।
মানে মেঘ না চাইতে বজ্রপাত হয়ে গেছে।
অবশ্যই এরকমই কিছু।
বাহ বাহ, খুব সহজে হয়ে গেল, আর কোনো কথা হয় নাই।
জি, আর কোনো কথা হয়নি।
তাহলে কি পাঁচ লাখই হয়ে গেল?
জি, আর ফকিরাপুল
আপনারা কোথা থেকে আসছিলেন? ফকিরাপুল। কতজন আসছেন মোটামুটি?
আমরা অনেকজন এসেছি, আমাদের সবাই চাচারা সবাই, আমরা আরো গরু কিনছি, আরো কিনে রেখে আসছি।
আচ্ছা, এই গরুটা পছন্দের পেছনে কারণ কি?
আমার আসলে সব সময় অস্ট্রেলিয়ান ক্রস গরু ভালো লাগে, আর এর কালো, আমার কালো যখন প্রিয় রং, তো এভাবে গরুটা আমার আমার প্রথমে কালকেই চোখে লেগেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো কালকে দাম ছাড়ছিল না ভাই, আমি আমার ম্যানেজারকে দিয়ে দাম করিয়েছে, তো আজকে ভাই আসলে দিয়ে দিয়েছে আমাকে এক সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, নিয়ে আপনি খুশি তো?
অনেক খুশি আলহামদুলিল্লাহ।
শামীম ভাই কি বলা যায় আর বলেন তো, কেমন হলো?
রিপন ভাই, আমি কিন্তু বেশ অবাক হয়েছি যে আসমত ভাই এক কথায় গরু দিয়ে দিচ্ছে।
জি,
আমরা একটু আসমত ভাইয়ের কাছ থেকে জানতে চাই, কি আসমত ভাই, আপনি তো সবসময় ঈদের আগের দিন গরু বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর,
জি ভাই,
এখন দুই দিন আগে আজকে এক কথায় গরু দিয়ে দিচ্ছেন, কারণটা কি ভাই?
ঘটনা আছে, এই ছেলেটা আমি গাবতলী দুই হাজার বিশ সালে আসার পরের থেকেই ও আমার কাছে আসে, গরু নিক আর না নিক, আমার খুব ভালোবাসে এবং আমিও তারে ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা,
সে কাল থেকে দেখেছে, আমার সামনে পড়িনি।
হ্যাঁ
আজকে তার আব্বা রয়েছে ওই পাশে এবং ম্যানেজার আছে, আর সে ম্যানেজারে পাঠাইছে, আমার বললো দাম কত।
হ্যাঁ হ্যাঁ
তো যখন দেখেছি দাম তো কম দাম বাজার লেভেলে, বললো আমরা পাঁচ লাখ টাকা হলে গোটা নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আমার ছয়টা গরু, আমি মনে করলাম তাহলে একটা গরু বউনি গরু, সেই সুবাদে বললাম যে টাকা দেন, দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আপনি তো গরুর দাম বারো লাখ টাকা হাঁকিয়েছিলেন,
হ্যাঁ
বারো পনেরো লাখের এখন বাজারে বড় গরুর অভাব নেই, সেক্ষেত্রে এই গরুর দাম তিন লাখও বলে, আড়াই লাখও বলে, একজন দেড় লাখও বলেছে সারাটা দিনই, মানে এরকম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আবার ছয় লাখও দাম হয়েছে।
মানে
দেড় লাখ টাকা বলছে আপনার এই গরু,
হ্যাঁ, দেড় লাখও বলেছে, ছয় লাখও বলেছে।
বাজার কি বাজার কি ধস নেমে গেল নাকি?
তো এই যে ছয় লাখ বললো তখন
বাজারে ধস
হ্যাঁ হ্যাঁ, বাহ,
বিক্রি করেন না, এখন পাঁচ লাখে ছেড়ে দিচ্ছেন, তাহলে বাজার কি আরো খারাপের দিকে যেতে পারে বলে মনে করছেন?
অনেক সময় অনেক সময় কথাই না খেয়ে থাকা যায়, সেরকম একটা পাত্র রাতে আমার বাংলার বাস ফাইভ উঠে দিতে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, বাহ বাহ, চমৎকার কথা বলেছে।
আচ্ছা যাক, আসমত ভাই গরু বিক্রি করে তাহলে খুশি ভাই, লাভ হয়েছে তো সামান্য নাকি?
হ্যাঁ
লাভ লস এগুলো আছে একটা নেশা।
আচ্ছা,
জি,
হাজার হাজার পঞ্চাশ এগারোশো কেজি গরু যদি পাঁচ লাখ বেচে কেউ বলে লাভ হয়েছে, তাহলে আমারও হয়েছে। তবে আমি গরু বেচে যার কাছে গরু বিক্রি করেছি আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট।
হ্যাঁ, বাহ,
আর আমি কিন্তু আসমত ভাই ভিডিও সব সময় দেখি, লাইক আপনার থ্রুতেই সব ভিডিওর গরু কিন্তু আমি দেখি। আর ফেসবুকে আপনি দিয়েছিলেন বাংলার বাস লাইভ
খুব খুশি হলাম।
জি জি, গাবতলী আসছে একটা বার।
গাবতলীতে আসতে, তখনই আমার চোখ ছিল এই গরুর দিকে, এটা নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা নিতেই হবে। বাহ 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 বাহ, শেষ পর্যন্ত উপরওয়ালা চোখ দিলে।
এখন রিপন ভাই আপনি বলেন, আপনার গরুটা কেমন লেগেছে?
অসাধারণ ভাই, একেবারে সুঠাম দেহ,
এখন আপনি এই খুশিতে একটা গান শোনায় দেন।
তাই না ভাই? এর মধ্যে আবার গান কেন? গরুর সাথে গান কেমনে হয়?
না, সবাই গান শুনতে চাচ্ছে, সবাই চাচ্ছেন তো?
হ্যাঁ রিপন ভাই হয়ে যাক।
আরে ভাই, গরু বিক্রি করলো উনি, কিনলেন আপনি, মাঝখানে গান গাবো আমি। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
সবাই সবাই
হাততালি, জোরে হাততালি।
সত্যি আসমত ভাই এই গাবতলীর হাট কাঁপিয়ে আজকে উনি বিক্রি করে দিলেন।
অবশ্যই।
এখন একটু কঠিন কথাবার্তা বলি ভাই, এটা তো চলে গেল বাংলার বস পাস। সামনে দু হাজার ছাব্বিশ সালে কি চিন্তা করছেন আপনি?
এখন ওটা সিরিয়াল অনুযায়ী সিক্স আসে, এখন নাম যদি দিই বসের তাহলে সিক্সই আসবে।
হ্যাঁ হ্যাঁ, সিক্স আসবে।
জি
এখন কি গরুটা হাতে তুলে দিবেন?
অবশ্যই।
কেমন হবে তুলে দেওয়ার সময়?
আমার অনুভূতিটা খুব বাজার লেভেলে আমি গরু বেচে ধন্য।
জি হ্যাঁ, খুশি। বাজারে যেমন মূল্য এখন চলছে সেই লেভেলে করেছেন না?
হ্যাঁ অবশ্যই।
সত্যি আপনি হাতে তুলে দেন ভাই। যদিও দর্শক আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, গরু কিন্তু আমরা দেখাতে পারি না প্রচুর লোকজনের কারণে।
না, গরু অলরেডি দর্শকরা চিনে, আসমত ভাইয়ের গরু তো viral.
গরু যে কোথায়, হ্যাঁ
গরু হাতে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এমন এমন গরু আমি তৈরি করি, যত বড়ই বাঘ বালা হোক না কেন আমার কাছে আসলে ঠান্ডা, একেবারে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ নেক্সট বাংলা বাস সিক্স আমি নেব।
হ্যাঁ।
নেব ইনশাআল্লাহ। চমৎকার কথা বলেছে।